News Asia dot TV, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের স্থানীয় সময় মঙ্গলবার রাত নয়টার দিকে নিউ ইয়র্কে দ্বিপাক্ষীয় এই বৈঠক শুরু হয়। বৈঠক শুরুর আগে জো বাইডেন ও ডক্টর মোহাম্মদ ইউনূস হাত মিলিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তারা দুদেশের বিভিন্ন বিষয় নিয়ে আলাপচারিতা করেন। বাইডেনের সঙ্গে প্রায় পনেরো মিনিটের মতো আলোচনা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দ্বিপাক্ষিক বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে তার দেশের পূর্ণ সমর্থনের প্রস্তাব দিয়েছেন। এর আগে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে আজই যুক্তরাষ্ট্রে পৌঁছান ডক্টর মোহাম্মদ ইউনূস। এই অধিবেশনে যোগ দেওয়ার ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক করেছেন তিনি। এটি হবে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশের কোনো সরকার প্রধানের প্রথম বৈঠক। ডেস্ক রিপোর্ট, নিউজ এশিয়া, সংযুক্ত আরব আমিরাত।